ঈদের পর দিন ঘুরতে বের হয়েছি, রাস্তার পাশে একটি দোকানে দেখলাম এটা মিক্সড করতেছিল। এটা কে কে চিনেন? ছোট সময় এমন কোনো দিন ছিল না যে এটা আমি খাইতাম না। স্কুলে টিফিনে প্রতিদিনই এটা খাইতাম। তখন অবশ্য পাঁচ টাকা করে নিলেও এটার সাইজটা অনেক বড় ছিল। এখন পাঁচ টাকা নিলেও এটা তখনকার অর্ধেক। আর আগের দিনে যেটা খাইতাম ওইটা ছিল ভিতরে নরম। এখন অনেক দোকানে মাঝে মাঝে পাওয়া গেলেও বাইরেরটা অনেক শক্ত থাকে, বাট আগে যেটা খাইতাম ওইটা বাইরেরটাও নরম, ভিতরেও নরম, মানে অন্যরকম একটা মজা। তো আমি ভাবলাম যে টেস্ট করি, আর এটা আমার অনেক পছন্দের একটা খাবার ছিল। আমি টেস্ট করে দেখলাম, ওমা এটা তো সেই স্বাদ, ছোট সময়ে আমি যেটা খাইতাম একদম সেম টু সেম। তারপরে আমি অনেকগুলা নিলাম বাসার জন্য, দেন হচ্ছে বাসায় গিয়ে আবার খাইলাম।